পৃথিবী এক রহস্যে ঘেরা নীল গ্রহ, আর এই গ্রহে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের রূপ যেন কোনো জাদুকরের তুলিতে আঁকা। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি অসম্ভব সুন্দর, অদ্ভুত ও রহস্যময় পাখির গল্প, যাদের দেখে মনে হতে পারে তারা যেন বাস্তব জগতের নয়। ১. Superb bird of paradise. পাহাড় ঘেরা পাপুয়া নিউগিনির গহীন অরণ্যে বাস করে এক স্বপ্নের পাখি, সুপার বার্ড অফ প্যারাডাইস। এই পাখির পুরুষ সদস্যরা তাদের জীবনসঙ্গীকে আকর্ষণ করতে এমন এক নাচ করে যেটা দেখে আপনি সত্যি চোখ কচলাতে বাধ্য হবেন। ডানার পালক এমনভাবে ছড়িয়ে পড়ে যেন তারা এক অদ্ভুত নীল মুখোশধারী এলিয়েন। এই পাখিদের নাচ এবং রঙের খেলা এতটাই জটিল ও নিখুঁত যে বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। ২. কুইলো bird. গুয়েতেমালা ও কোস্টারিকার মেঘবনের মধ্যে উড়ে বেড়ায় এ কিংবদন্তি পাখি। নাম তার Quetzal. এদের রং এমন ঝলমলে সবুজ ও লাল যা দেখে মনে হয় কোনো পাখি নয়, বরং জীবন্ত রত্ন। পুরনো মায়া সভ্যতা এ পাখিকে দেবতা মানা হতো। তাদের বিশ্বাস ছিল Quetzal মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে। পাখিটির উজ্জ্বল রং এবং ৩ ফুট পর্যন্ত লেজ লম্বা হয়। এটি মধ্য আমেরিকার উচ্চ অরণ্য দেখা যায়। ৩. White peacock. আপনি যদি কোনো রাজকীয় প্রাসাদের সিঁড়িতে একদম সাদা ঝলমলে পলকের এক ময়ূরকে হাঁটতে দেখেন, ভুল করবেন না, এটা কোনো স্বপ্ন নয়। হোয়াইট পিকক বা সাদা ময়ূর। হোয়াইট পিকক বা সাদা ময়ূর হলো ভারতীয় পিককের একটি বিরল রূপ। এরা অ্যালবিনো নয়, বরং লিউসিস্টিক, মানে জিনগত কারণে পুরো দেহ সাদা। জিনগত কারণে পুরো দেহে রং না থাকা সত্ত্বেও চোখ থাকে নীল। ৪. Himalayan Monal. তুষার বৃত্ত পাহাড়ের ঢলে হঠাৎ দেখা যায় এক রঙিন বিস্ময়। এ পাখির নাম হিমালয়ান মালান। নেপালের জাতীয় পাখি এটি। তার পলকের রং যেন প্রতিটি সূর্যের আলোকে আলাদাভাবে প্রতিফলিত করে, সৃষ্টি করে এক অপার্থিব জ্যোতি। ৫. Ribbon-tailed Astrapia. এবারে পাখিটি যেন এলো এক পরিরাজ্য থেকে। রিবন টেইলড অস্ট্রাপিয়া এই পাখির লেজ এতটাই লম্বা সূক্ষ্ম যে হাওয়ায় দোল খেতে দেখতে মনে হয় এক ধরনের ফিতের মতো। পুরুষ পাখির দেহ ছোট হলেও লেজ দ্বিগুণের চেয়েও বেশি লম্বা। লেজের দৈর্ঘ্য দেহের তুলনায় বিশ্বের সবচেয়ে বেশি। এই পাখিগুলো রূপ শুধু চোখের নয়, মন ও কল্পনারও খোরাক। তার প্রমাণ করে প্রকৃতি কখনো কখনো নিজের এক শিল্পী, আর তার তুলিতে আঁকা এই পাখিগুলো আমাদের স্মরণ করে দেয় পৃথিবী এখনও এক রহস্য সৌন্দর্যের ভাণ্ডার। আপনাদের প্রিয় পাখি কোনটি নিচে কমেন্ট করে জানান। আর যদি এমন রহস্যময় প্রাণীর গল্প জানতে চান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।